ভালো মেয়েরা রাজনীতি করে না। প্রত্যেক নাগরিকের অধিকার আছে সুরক্ষা পাওয়ার। হ্যাঁ, সে যদি কোনো একটা অপরাধমূলক কাজ করে অথবা মোরালি রং, অপরাধ না হলো মোরালি রং, যেটা আপনি বলছেন টিচারদের সামনে করছে অথবা খাচ্ছে, এটা মোরালি রং, সেটা আমাদের ছোটবেলা থেকে মূল্যবোধ থেকে শেখাতে হবে, আমাদের শিক্ষাক্রম থেকে বিভিন্ন জায়গা থেকে পরিবার থেকে শেখাতে হবে। কিন্তু সেটা খায় বলে তার নিরাপত্তা পাবে না, এই জায়গাটা থেকে আমাদেরও নিজস্ব মানসিক জায়গাটা থেকে পিছিয়ে আসতে হবে এবং বুঝতে হবে যে প্রত্যেকটা নাগরিকের despite any conditions, bad conditions, তার সুরক্ষা পাওয়ার অধিকার আছে। মেয়েদের রাজনীতিতে আসাটা এত ডিফিকাল্ট কেন? এই যে ছয়টা ব্যাপার বললো না যে সুরক্ষা নেই, রাস্তাঘাটে সুরক্ষা নেই, স্বাস্থ্য সুরক্ষা নেই, বাচ্চাদেরকে দেখার কেউ নেই, পারিবারিক যে নিউক্লিয়াসটা ছোট হয়ে যাওয়ার কারণে কেউ নেই, তারপরে হলো পারিবারিক ডোমেস্টিক ভায়োলেন্স, পরিবার থেকে বাধা, এগুলি কিন্তু প্রত্যেকটাই এক একটা করে ইস্যু কিন্তু একটা মেয়ের রাজনীতিতে আসা এবং এসে টিকে থাকা, শুধু আসা না, এসে টিকে থাকা। আমি যেহেতু এটা নিয়ে বছরের পর বছর কাজ করছি, আমরা দেখছি কিন্তু যে একটা প্রথমতই সামাজিক একটা বাধা আসে যে কিন্তু প্রচুর কাজ করা হয়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে সরকারি লেভেল থেকে যদি উদ্যোগটা নেওয়া হয় তাহলে এটা রেজাল্টটা তাড়াতাড়ি আসে এবং এটা মোর ইফেক্টিভ হয়। তাই আমরা বোধ করছি যে সরকারি এই নারী কমিশনটা গঠন করাটা এটা একটা খুবই ভালো ফার্স্ট স্টেপ, এবং যদি আমরা যেই প্রস্তাবনাগুলো রেখেছি সেই প্রস্তাবনাগুলো যদি রিফ্লেক্টেড হয় ওনাদের কমিশনে এবং তাদের কাজে, আমার মনে হয় আমাদের নারীদের যে অনেকগুলো বাধা, যেটার কথা আমাদের বন্যা আপা বললেন, আমাদের ছাত্রনেত্রী মিতু বলল, সেই জায়গাগুলো কিন্তু অনেকটাই অ্যাড্রেস হয়ে আসবে। যেটা ধরেন আমরা যেটা বললাম যে আমি আমার একটা টপিক নিয়ে আমি একটু বলবো, মেয়েদের রাজনীতিতে আসাটা এত ডিফিকাল্ট কেন? এই যে ছয়টা ব্যাপার বললো না যে সুরক্ষা নেই, রাস্তাঘাটে সুরক্ষা নেই, স্বাস্থ্য সুরক্ষা নেই, বাচ্চাদেরকে দেখার কেউ নেই, পারিবারিক যে নিউক্লিয়াসটা ছোট হয়ে যাওয়ার কারণে কেউ নেই, তারপরে হলো পারিবারিক ডোমেস্টিক ভায়োলেন্স, পরিবার থেকে বাধা, এগুলি কিন্তু প্রত্যেকটাই এক একটা করে ইস্যু কিন্তু একটা মেয়ের রাজনীতিতে আসা এবং এসে টিকে থাকা, শুধু আসা না, এসে টিকে থাকা। আমি যেহেতু এটা নিয়ে বছরের পর বছর কাজ করছি, আমরা দেখছি কিন্তু যে একটা প্রথমতই সামাজিক একটা বাধা আসে যে ভালো মেয়েরা রাজনীতি করে না। তারপরেও যদি কোনো কারণে একটা মেয়ে অথবা মহিলা ওই টাবুটা কাটিয়ে বা মানে রাজনীতিতে ঢুকতে পারে, তারপরে তাদেরকে এরকম প্রত্যেক দিনই সামাজিক, ফাইন্যান্সিয়াল এবং এই যে যেটা পারিবারিক বাধাগুলোকে অতিক্রম করে টিকে থাকতে হয়, এবং এটা কিন্তু একটা প্রত্যেক দিনের ঝঞ্ঝাট, সেই জায়গায় টিকে থাকাটা খুব কষ্ট। এবং আমি মনে করি যদি সরকারিভাবে এই বিষয়গুলো অ্যাড্রেস করা হয়, তাহলে আমরা যে বারবার বিভিন্ন জায়গায় বলি যে আমাদের 52% নাগরিক হলো নারী, কিন্তু রাজনীতিতে নারী সদস্য 1% না কেন, আমার মনে হয় সেই জায়গাটাকে আমরা তখন অ্যাড্রেস করতে পারবো। প্রত্যেক নাগরিকের অধিকার আছে সুরক্ষা পাওয়ার। হ্যাঁ, সে যদি কোনো একটা অপরাধমূলক কাজ করে অথবা মোরালি রং, অপরাধ না হলো মোরালি রং, যেটা আপনি বলছেন টিচারদের সামনে করছে অথবা খাচ্ছে, এটা মোরালি রং, সেটা আমাদের ছোটবেলা থেকে মূল্যবোধ থেকে শিখাতে হবে, আমাদের শিক্ষাক্রম থেকে, বিভিন্ন জায়গা থেকে, পরিবার থেকে শেখাতে হবে। কিন্তু সেটা খায় বলে তার নিরাপত্তা পাবে না, এই জায়গাটা থেকে আমাদেরও নিজস্ব মানসিক জায়গাটা থেকে পিছিয়ে আসতে হবে এবং বুঝতে হবে যে প্রত্যেকটা নাগরিকের despite any conditions, bad conditions, তার সুরক্ষা পাওয়ার অধিকার আছে। প্রথমত নারী নিরাপত্তা ও সুরক্ষা দাবি করেছি এবং সেটার জন্য কিছু সাজেশনও আমরা দিয়েছি যে কিভাবে কিভাবে হতে পারে। লোকাল ওয়াচডগ, তারপর সিসিটিভি, সেফ স্পট, মেয়েদের জন্য হয়তো আলাদা গণপরিবহন এবং গণপরিবহনে আপনার সিসিটিভি এবং আচ্ছা এটা স্বাস্থ্য। তারপরে হলো স্বাস্থ্য সুরক্ষা, দ্বিতীয়টা স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা কিছু দিয়ে রেখেছি। তৃতীয় হলো শিশু ও বয়স্ক দিবাযত্ন কেন্দ্র সরকারিভাবে প্রোভাইড করা। 4 নম্বর হলো পারিবারিক নির্যাতন প্রতিরোধ ও সুরক্ষার ব্যবস্থা করা। 5 নম্বর হলো নারীর সম্পত্তিতে নারীর অধিকার কিভাবে প্রতিষ্ঠিত করা যায় এবং এটাকে হেল্প করার জন্য হেল্পলাইন তৈরি করা। এবং 6 নম্বর হলো সামাজিক সুরক্ষা ভাতা নারীদের জন্য, বিশেষ করে যারা বিধবা এবং সিঙ্গেল মাদার যারা আছে তাদের জন্য সামাজিক সুরক্ষা ভাতা। আপনি যেটা বলেছেন যে মা হয়তো বাসা থাকে, বাবা কর্মে বাইরে থাকে, আমরা শুধু মা বাবাকে কেন একটা ফ্যামিলি ধরছি? মা বাবার, আমি একটু শেষ করি, পরিবার আছে, সবাইকে এই জায়গাটা দায়িত্ব নিতে হবে এবং কনসিয়াসনেস ক্যাম্পেইনের মাধ্যমে কনসিয়াসনেস তৈরি করতে হবে যে এই যে পারিবারিক নির্যাতনটা, এটা একটা শেমফুল কাজ। এখানে কিন্তু বাংলাদেশে কিন্তু এটা একটা অধিকারের ভিত্তিতে করা হচ্ছে যে হ্যাঁ তো আমাকে আমার শাশুড়ি অত্যাচার করছে, তোমাকেও করবো। এই জায়গাটা যে একটা লজ্জার কাজ, এইটাই আমাদেরকে সামাজিক শিক্ষার মাধ্যমে উঠায় আনতে হবে।
হ্যাঁ, আমার একটু ওনার কাছে প্রশ্ন, শিক্ষা ব্যবস্থার কথা তুলে ধরেছেন। আপনি বলেছেন গ্রামগঞ্জে আগে শিক্ষা ছিল।